ডিম ভাঙতেই বেরিয়ে এলো সাপের বাচ্চা, আতঙ্ক ছড়ালো এলাকায়। সকালবেলা ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা। এ দৃশ্য দেখে আতঙ্কিত শেখ মান্নারের পরিবার সহ এলাকাবাসী। পোলট্রি ডিম ভাঙতেই ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা, জানিয়ে রীতিমতন শোরগোল পড়েছে। সারা পৃথিবী জুড়ে প্রতিনিয়তই নানান আশ্চর্যজনক ঘটনা ঘটছে, আর এসব ঘটনার সাক্ষী রয়েছে সাধারণ মানুষ। যেসব ঘটনা বা দৃশ্য মানুষ আগে কিন্তু দেখেনি, সেই রকমই এক ঘটনার সাক্ষী রইল জামুরিয়ার খোট্টাডিহি গ্রামের বাসিন্দারা। ডিহিপাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালা বিবি সকালবেলা ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা। স্থানীয় বাসিন্দা সোমনাথ মণ্ডল জানান যে এই ধরনের বিরল ঘটনা তাদের এলাকাতে প্রথম দেখল। এতে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। তিনি জনসাধারণের উদ্দেশ্যে সতর্কবার্তা দেন যে এই ধরনের ঘটনা অন্য কোনো জায়গাতেও ঘটতে পারে, তাই ডিম খাওয়ার আগে একটু দেখে নেবেন, তাছাড়া বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে।
সকালে আমি ভাজতে গেলাম, তো দেখছি ভাঙলাম, তখন বাটিতে ভাঙলাম, তখন দেখছি এই সাপের ছাটা বেরোলো।
এর কি বটে এটা?
পোলট্রির ডিম।
তো কখন ভাঙতে গেলে?
এই সকালে 7টার সময়।
কোথায় নিয়ে এসেছিলে?
এই ওই দোকানে নিয়ে এসছে, এবার কোথায় নিয়ে এসছে আমি জানি না, এবার কাজে গেছে, সন্ধ্যায় আসুক তখন জিজ্ঞেস করবো।
ঠিক আছে, ঠিক ঠিক।
সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম, তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয়। তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম, তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয়, কীটপতঙ্গ যদি বের হয়, তাহলে মানুষ আর কী নিয়ে খেয়ে বেঁচে রবে? তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয়, সেটাই আমরা একটু অনুরোধ জানাবো।
থাক থাক।
ঠিক আছে, ছাড়ো। এই যে লড়ছে না, এটা
সাপ সাপ হচ্ছে তো, এটা দেখো মুখ। হ্যাঁ গো, সাপ বেটা।
মা বসাল কাহানি তো হানি শালা মুখে হচ্ছে।